শীত আসতে এখনো বেশ দেরি, তবে আমাদের খেজুর রস বের করার যে প্রাথমিক কার্যক্রম সেটি চলছে। আজকে প্রথম আমরা আমাদের কিছু গাছে হাঁড়ি দিব, দেখব রসের কোয়ালিটি কেমন আসে এবং সেই রস থেকে যেই গুড়গুলো করব সেগুলো আসলে আহ খুব একটা ভালো মানসম্মত হবে না, তাই আমরা সেগুলোকে বাজারে বিক্রি করে দিব। এখন যেই রসগুলো পাচ্ছি সেগুলো আমরা বাজারে গুড় তৈরি করে বাজারে বিক্রি করে দেব। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাঁড়ি, হাঁড়ি পুরোপুরি প্রস্তুত। ছোটবেলায় এভাবেই মামাদের সাথে অনেক কাজ করেছি। এখন এই কাজগুলো না করা হলেও গুড়ের সাথে যে সম্পর্ক সেটি কিন্তু থেকে গেছে। আপনাদের জন্য খাঁটি খেজুরের গুড় সম্পূর্ণ নিরাপদ, সেগুলোই কিন্তু তৈরি করছি এইভাবে। আমরা শীত যখন পুরোপুরি ভালোভাবে পড়বে তখনই আপনাদের জন্য গুড়গুলো তৈরি করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।